বর্তমান সরকারের প্রথম বছরের বাজেটে গৃহীতব্য নীতি কৌশলসমূহ তুলে ধরার চেষ্টা করব।
সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তাফা কামাল ধারণা করেছিলেন, বিদায়ী অর্থবছরে টাকা রাখার জায়গা পাবেন না তিনি। গত বছরের ১ জুন বাজেট পেশ করে তিনি জানিয়েছিলেন, টাকার কোনো টানাটানি থাকবে না, কারণ কয়েক সপ্তাহ পর যে সার্বজনীন পেনশন কর্মসূচি চালু হতে যাচ্ছে, এর কারণে তার হাতে প্রচুর টাকা আসবে। গত বছরের বাজেটের আকার প্রায় ১২.৫% বাড়িয়েছিলেন তিনি। ফলে অভ্যন্তরীণ রাজস্ব আদায়ে দুর্বল পারফরম্যান্সের মধ্যে বাজেটের জন্য অর্থ সংস্থানের প্রশ্ন ওঠাটাই ছিল স্বাভাবিক। বিদায়ী অর্থবছরে ৬ মাস অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মুস্তাফা কামাল। ততদিনে এটা পরিষ্কার হয়েছে, সার্বজনীন পেনশন কর্মসূচিতে মানুষের আগ্রহ পাচ্ছে না, সাড়া এখনও দুর্বল। ফলে বাজেট বাস্তবায়নে সরকারকে শেষ পর্যন্ত ঋণের উপরেই নির্ভর করতে হয়েছে। এই ঋণের বড় অংশই এসেছে ব্যাংক ব্যবস্থা থেকে। বিদেশি ঋণও নিতে হয়েছে বড় পরিমাণে। ফলে সরকারকে বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হয়েছে সুদ পরিশোধে, যে ধারা চলবে আগামী অর্থবছরেও। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে ক্রমবর্ধমান সুদ পরিশোধ একটা বড় মাথা ব্যথা হিসেবে আবির্ভূত হতে চলেছে। তবে মাথা ব্যথা এখানেই শেষ হচ্ছে না। অর্থনীতির প্রায় সব ক্ষেত্রেই সরকারকে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, ভবিষ্যতে যা আরও বাড়বে। অর্থনীতির যে সংকট তা দীর্ঘমেয়াদী হচ্ছে, সরকার স্বীকার করুক বা না করুক, অর্থনীতির প্রায় সব সূচকই এখন নেতিবাচক। দীর্ঘমেয়াদী এই অর্থনৈতিক সংকটের জন্য বহিস্থ ফ্যাক্ট যেমন রয়েছে, তেমনি অভ্যন্তরীণ কারণও কম ভূমিকা রাখছে না। সবার আগে মানুষের চাওয়া, মূল্যস্ফীতির প্রবল চাপ থেকে সরকার যেন তাদের স্বস্তি দেয়।
বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে আমাদের যে বড় চ্যালেঞ্জ,
কর ব্যবস্থাপনা হোক, যাতে আপনার কোনোভাবেই আপনার একজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত না হয়।
কিভাবে সাধারণ মানুষকে আরো কিছুটা স্বস্তি দেওয়া যাবে।
মাসের পর মাস ধরে মূল্যস্ফীতি ৯ শতাংশের উপরে, খাদ্যের মূল্যস্ফীতি এখন ১০ শতাংশের বেশি। শুধু খাদ্য কিনতে গিয়েই বেশিরভাগ মানুষ তাদের আয়ের বড় অংশ খরচ করতে বাধ্য হচ্ছেন। গত বাজেটে মূল্যস্ফীতির হার ৬.৫% নামিয়ে আনার এক দুরূহ লক্ষ্য ঠিক করা হয়েছিল, কিন্তু এর জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেগুলো এসেছে মানুষের শেষ দিকে। সুতরাং বছর জুড়েই মূল্যস্ফীতির চাপে পিষ্ট হয়েছে সীমিত আয়ের মানুষ। পৃথিবীর বেশিরভাগ দেশ যখন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদের হার বাড়িয়েছে, বাংলাদেশ তখন সে পথে হাঁটেনি। কেন্দ্রীয় ব্যাংক যখন সে পথে গেল তখন অনেক দেরি হয়ে গেছে। সুদের হার বাড়ানোর সঙ্গে সঙ্গে ডলারের দামও এক লাফে অনেকটা বেড়েছে। ফলে বিশ্বে পণ্যমূল্য কমে এলেও বাংলাদেশ যে এর সুফল পাবে না তা এখন স্পষ্ট। একই সঙ্গে রাজস্ব আদায়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF দেয়া লক্ষ্য পূরণ করতে শুল্ক বাড়ছে অনেক পণ্যে। দামি ডলার, ক্রমবর্ধমান সুদহার ও শুল্ক বৃদ্ধি, এই তিন বিষয় পণ্যমূল্যের উপর প্রভাব রাখবে। ফলে বাজেটীয় কোনো পদক্ষেপের মাধ্যমে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টায় এখন অন্তত সাফল্যের মুখ দেখবে বলে মনে হচ্ছে না।
দরকার হবে প্রশাসনিক পদক্ষেপ। আরেকটি বড় চ্যালেঞ্জ বৈদেশিক মুদ্রার মজবুত বা রিজার্ভ বৃদ্ধি। প্রতিনিয়তই কমছে রিজার্ভ। আমদানি এখন নিয়ন্ত্রিত খাত। মাত্র ৩ মাসেরও কম সময়ে আমদানির দায় মেটানোর মতো রিজার্ভ রয়েছে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। একমাত্র সিলভার লাইনিং প্রবাসী আয়। সাম্প্রতিক কয়েক মাসেও কিছুটা হলেও বেড়েছে রেমিটেন্স। অন্যদিকে সামান্য হলেও ইতিবাচক ধারায় ছিল রপ্তানিও। বিস্ফোরার মতো থাকছে ব্যাংক খাতের দুরবস্থা। ঋণ খেলাপিদের বরাবর নানা রকম সুবিধা দেওয়ার কারণে, কিন্তু সুবিধা পেয়েও খেলাপিরা ঋণ ফেরত দিচ্ছে না। প্রশ্ন হলো, নতুন অর্থমন্ত্রী কি এক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে পারবেন? ব্যাংক খাতকে কিভাবে সংকট থেকে বের করে আনা যায়, অন্তত একটি পথনকশার কথা তিনি তুলে ধরবেন, এটা অনেকেই চাইছেন।
আগামী অর্থবছরে মূল্যস্ফীতি ৬.৫% নেমে আসবে।
সীমিত সামর্থ্যের মধ্যেই অর্থমন্ত্রীকে অর্থনৈতিক চাহিদা পূরণ করতে হবে। একই সঙ্গে বরাবরের মতো রক্ষা করতে হবে বড় খেলোয়াড়দের স্বার্থও। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আর রিজার্ভ বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে নজর দিতে হবে অর্থমন্ত্রীকে।